হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel R N vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। সকালবেলা দেখো ঘুম থেকে উঠে ছেলে আর আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে কি করছি বলো তো? আজকে হচ্ছে একটু মানে ফ্যান ভাত খাওয়ার, মানে মার ভাত যেটাকে বলে, সেটা খাওয়ার খুব ইচ্ছা হচ্ছে। আর এই দেখো কালকে আমি একটু শর্ট টট বানিয়েছিলাম, তো তো কাজল পরেছি, সেরকম একটা কাজল পরি না, কালকে পরেছি, তো চোখটা দেখো এখনও সেই কালো হয়ে আছে। আর রাত্রে সেরকম ঘুমও হয়নি, ছেলের হচ্ছে শরীরটা ভালো ছিল না, জ্বর সর্দি হয়েছিল, তো রাত জেগেছি জন্য চোখের নিচটা আরও কালো হয়ে গেছে। তো যাই হোক, এদিকে এই যে মার ভাতটা করছি, আর এক্সট্রা করে আলু সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, এখন ওই যে ভাতটা করে নিচ্ছি গ্যাসে। তো চলো পরে কথা বলছি। তো এই দেখো বন্ধুরা, আমাদের ভাত হচ্ছে হয়ে গেছে। এই দেখো আলু সিদ্ধ করে নিয়েছি, আর এই যে ছেলে আর আমি খাবো, আমি আমিও খাবো, ছেলেকেও এখান থেকে খাইয়ে দিব। আর ছেলে মার ভাতটা না ভীষণ পছন্দ করে, তো আলু ওর জন্য না আলু সিদ্ধটা মানে এক্সট্রা মাখাতে ভুলে গেছি, মানে ঝাল দিয়ে দিয়েছি, তো তার জন্য ওকে যে শুকনো ভাতটা দিচ্ছি একটু লবণ দিয়ে, আর আমি এদিকে খেয়ে নেবো। আর ওর প্রচণ্ড সর্দি লেগেছে, একদম কথাই বলতে পারছে না, রাত্রে নিঃশ্বাস নিতে পারে পারছিল না, এতটা মানে কষ্ট হচ্ছিলো। ওষুধ আছে তো তার।
সকালের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, তো এখন হচ্ছে রান্নাবাড়ি আবার করতে হবে। মায়ের শরীরটা একদমই ভালো নেই, তো রান্নাবাড়ি করতে হবে। এখানে হচ্ছে কি কি রান্না করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো রান্নাবাড়িগুলো করে নিই। আর এদিকে ওই যে বিছনা কাঁথাগুলো এখনও গোছানো হয়নি, বিছনা কাঁথাগুলো গোছাবো। আর বাইরে না প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো ছেলে একটু ঘুম থেকে উঠতে লেট করেছিল, তার জন্য বিছনা কাঁথাগুলো গোছানো হয়েছিল না। তো ওদিকে হচ্ছে বৃষ্টি হচ্ছে, গ্যাসের রান্নাটা করে নেব। আর চলো তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি, আর কী কী রান্নাবাড়ি করবো সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। দেখো বন্ধুরা, রান্না করতে যাবার কি বৃষ্টি চলে আসলো, এটা মুসুলধারে এখন বৃষ্টি হচ্ছে। রান্না করতে যাবো ভাবলাম, তো বৃষ্টি চলে আসলো, তো বৃষ্টিটা হয়ে যাক তারপরে হচ্ছে রান্না করতে যাবো। দারুণ বৃষ্টি হচ্ছে, দারুণ দারুণ বৃষ্টি হচ্ছে। হ্যালো বন্ধুরা, দেখে হয়তো মনে ভাবছে আমি এখানে কী করছি। আমি চলে আসলাম এই যে পার্সেল নিতে, এই যে টাকা নিয়ে হচ্ছে চলে এসেছি হচ্ছে পার্সেল নিতে। তো বললো ফোন করবো, তো এখনও হচ্ছে ফোন করেনি, তার জন্য এখানে দাঁড়িয়ে আছি। আর বাইরে কিন্তু এই দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই দেখো কত কাদো, তো বৃষ্টি হচ্ছে। তো যাই হোক চলো কী পার্সেল নিয়ে না নিয়ে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, পার্সেলটা হচ্ছে চলে এসেছে। তো চলো পার্সেলটা নিয়ে নিলাম, এখন হচ্ছে বাড়িতে গিয়ে পার্সেলটা হচ্ছে আনবক্স করি। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি, আর আমিও দেখি কেমন আসলো। তো চলো পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
কি অর্ডার দিলাম চলো খুলে দেখা যাক। তো আমার কোনো একটা পার্সেল আসলে না আমার খোলার জন্য খুবই মানে একদম তাড়াহুড়া লেগে যায়। তো দেখো আমি একদম কোনো কিছু নিয়ে না নিয়ে বসে পড়েছি। তো এখানে দেখো আমি এখন আর খুলতেই পারছিলাম না, তো একদম জোর দিয়ে দিয়ে খুলছিলাম। আর ছেলে বলছিল মা দেখি তো আমি পারবো নাকি, আমি পারবো নাকি, এরকম করে আমার পাশে বসতে কেরম করছে। তো এই দেখো ফাইনালি আমি যে অর্ডার দিয়েছিলাম হচ্ছে দিয়েছিলাম ফেব্রিক। তো আমাদের এখানে না এই কালার ফেব্রিকগুলো সেরকম পাওয়া যায় না, শুধু লাল আর সাদাটাই পাওয়া যায়। তো অর্ডার করেছিলাম, তো আমি একটা জিনিস করব সেই জন্য অর্ডার দিয়েছিলাম, তো আজকে চলে আসলো, তো তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম।
Wow!
তো চলো কি করি না করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা রান্না টান্না করার পর চান টান করে টোরে তারপরে এই ফেব্রিকগুলো দিয়ে দেখো আমি ব্লাউজ ডিজাইন করছি। তো আমার একটা Blouse ছিল, সেই ব্লাউজটা ডিজাইন করছি।
Oh my god.
তো কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই বলবে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগছে, ক্যামেরাতে কেমন লাগছে জানি না, কিন্তু এমনিতেও কিন্তু ভালোই লাগছে। মা তো বলছে খুব সুন্দর হয়েছে। তো এই দেখো এই ফেব্রিকগুলো দিয়েই করছি। আর আমার হাত দেখেছো একদম মেখে গেছে। আর ছেলে তো পাশ থেকে ও আমাকে খুব জ্বালাচ্ছিল, ও মানে এগুলো করতে চাচ্ছিলো। তো চলো পুরো ফেব্রিক দিয়ে সব কিছু কাজগুলো করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি।
ফেব্রিক দিয়ে ব্লাউজের উপর ডিজাইন আমার কমপ্লিট। তো এই দেখো কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না, ঠিক আছে? তো অবশ্যই কমেন্টে জানাবে। এই প্রথমবার কিন্তু ব্লাউজের উপর আমি ডিজাইন করলাম, দারুণ লাগছিলো। আর তোমাদের কেমন লাগছিলো সেটাও অবশ্যই জানাবে। তো বন্ধুরা সারাদিন এগুলো করতে করতে না ভাত খাওয়ার কথা ভুলে গেছি। এই যে রান্না করেছিলাম আলুর তরকারি আর মোচা ঘন্ট আর একটা সাথে লেবু ছিল। তো চলো ঝটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিই। এদিকে দেখো ছেলে আর আমি খেতে বসে পড়েছি। এখন কয়টা বাজে জানো তো? এখন বাজে চারটা। তো চারটার দিকে বসেছি খেতে। আর ছেলের দেখো রং টং দিয়ে হাত মুখের অবস্থা কি, ও আমাকে বললাম না প্রচণ্ড জ্বালাচ্ছিল, ও রং করছিল একটা, ওর একটা জামাতে রং করছিল। তো যাই হোক এদিকে চলো যে ভাতটা খেয়ে নিই, ওকেও ভাত খাইয়ে দেবো, কারণ ও আমার সাথে সাথে এখনও ভাত খায়নি। তো সেই সকালে খেয়েছিলাম। তো চলো পরে কথা বলছি।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেল। আর আমি যেটা এখানে হচ্ছে শুকাতে দিয়ে গেছিলাম, এই যে শুকাতে দিয়ে গেছিলাম, এই যে অনেকটা শুকিয়ে গিয়েছে। আর আজকে হচ্ছে হাটের দিন, তো দাদু হচ্ছে আজকে হচ্ছে হাটের দিন, মাছ এনেছে, বাজার টাজার করে এনেছে। আর আমি হচ্ছে আজকে হচ্ছে দিয়েছি হচ্ছে শ্যাম্পু, মাথার চুল এখনও ভেজা ভেজা আছে। এদিকে খাওয়া দাওয়া হয়ে গেল আমার আর ছেলের। আজকে মানে খাওয়া দাওয়া করতে করতে অনেকটা লেট হয়ে গেল, চারটার মতো বেজে গেছে। তো যাই হোক চলো, আজকের মানে মাছ এনেছে দাদু, মাছটা এখন ধোয়া টোয়া করবো, রান্না টান্না রাত্রির আবার আছে, সব কিছু করতে হবে। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন তোমরা সবাই অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আর অবশ্যই বলবে আমার হাতের কাজটা কেমন হয়েছে। এই হাতের কাজটা আমি তোমাদের কালকে কমপ্লিট করে তোমাদেরকে দেখাবো। আজকে তো অর্ধেকটা হয়েছে, এখন আর করবো না, কালকে আবার করবো। তো যাই হোক চলো, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সবাই সবাই অনেক অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।